আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদেরকে দেখাবো জান্নাতের কুয়া বা জান্নাতের পানি, যে পানি দিয়ে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যুর পরে গোসল করানো হয়েছিল। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি মদিনা মসজিদ নববীতে, যেখানে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক আছে। এই যে আপনারা দেখছেন সবুজ গম্বুজ যেটা, এখানে আমাদের নবীজির রওজা মোবারক আছে। তো এখন আমরা মসজিদ নববী থেকে রওনা দেব, যেখানে জান্নাতের কূপ আছে, সেই কূপ দেখার জন্য। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা এখন ট্যাক্সিতে চড়ে বেরিয়ে পড়লাম জান্নাতের কূপ দেখার জন্য। মসজিদের নববী থেকে জান্নাতের কূপের দূরত্ব প্রায় আপনার সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার। কিন্তু আপনারা যদি মসজিদুল কোবা থেকে যান তাহলে এটা অনেকটা শর্টকাট পড়ে, কারণ মসজিদুল কোবা থেকে এটা দূরত্ব প্রায় দেড় কিলোমিটার এবং এটা মসজিদুল কোবার উত্তর দিকে পড়ছে আর কি। আপনারা যখন মদিনা জিয়ারত করার জন্য যাবেন তখন ট্যাক্সিওয়ালাকে অবশ্যই বলবেন যে যাতে জান্নাতুল কূপের কাছে নিয়ে যায়, কারণ ওরা সবসময় নিয়ে যেতে চায় না। তো আপনারা অবশ্যই আগে থেকে বলে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এবং চেষ্টা করবেন যাতে চার পাঁচজনের শেয়ারিংয়ে ট্যাক্সিতে যান, তাহলে খুবই কম খরচা হয়ে যায়। এক একজনা প্রায় পনেরো থেকে বিশ রিয়ালের মধ্যে আপনারা পুরো জিয়ারত করতে পারবেন। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি বীরে গার বা গার কূপ। এটাই হচ্ছে সেই জান্নাতের কূপ বা কুয়ো, যে পানি দিয়ে আমাদের প্রিয় নবীজির শেষ গোসল করানো হয়েছিল। তো এই যে দেখুন এখানে কত মানুষ এসেছে এবং এখানকার পানি পান করছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ এসে এখানকার পানি নিয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই হচ্ছে সেই কূপ, জান্নাতের কূপ, যে পানি দিয়ে আমাদের প্রিয় নবীজির গোসল করানো হয়েছিল। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে ভিতর নিয়ে গিয়ে পুরো কূপটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন এখানে পোস্টারে লেখা আছে এবং মানুষের বোঝার জন্য ছবিতেই করে দেওয়া আছে। এই যে বন্ধুরা, আমরা এখন ভিতরে যাচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। এই যে দেখুন কত মানুষ এখানকার পানি পান করছে এবং সবাই দেখতে এসছে, জিয়ারত করতে এসছে নবীজির সেই স্মৃতিময় জায়গা। তো আপনারা যারা মদিনা আসবেন তারা অবশ্যই দেখে যাবেন। তো এই যে বন্ধুরা দেখুন সেই কূপ, আপনাদেরকে আমি ভিতর থেকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখুন এখনও সেই পুরাতন অবস্থাতেই রেখেছে যাতে মানুষ দেখে বুঝতে পারে এটা আজকে থেকে প্রায় চোদ্দোশো বছর আগেকার কূপ। এই কুয়োর পানি দিয়ে নবীজি গোসল করতেন, অজু করতেন এবং এই পানি পান করতেন। এবং নবীজি মৃত্যুর আগে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলে গেছেন যে তার মৃত্যুর পরে যেন এই কুয়োর পানি দিয়ে তাকে শেষ গোসল করানো হয়। তো নবীজির কথা অনুযায়ী এই পানি দিয়েই নবীজির শেষ গোসল করানো হয় এবং এই কূপের পানিকেই জান্নাতের কূপের পানি বলা হয়, কারণ নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন স্বপ্নে দেখেন যে তিনি জান্নাতের পানি পান করছেন এবং তারপরের দিনই সকালবেলায় এসে এই কূপের পানি পান করেন, তাই এটাকে জান্নাতের কূপের পানিও বলা হয়।
তাই এই জান্নাতের পানি পান করলে অনেকটাই শিফা পাওয়া যায় এবং আল্লাহর নাম করে এই পানি পান করলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাই এখানে যে হাজিরা আসেন, যারা উমরা করতে আসেন, তারা এই পানি নিয়ে যান এবং পান করেন। আপনারা যারা উমরা আসবেন কিংবা হজে আসবেন, তো মদিনাতে আসলে পরে অবশ্যই এখান থেকে এই পানি পান করে যাবেন এবং পানি নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে আর একটু ভালো করে দেখে নিন, এটাই হচ্ছে সেই কুয়া। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এটা আজ থেকে প্রায় চোদ্দোশো বছর আগেকার পুরাতন কুয়া। তো এখনও সেই অবস্থাতেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার সম্পূর্ণ ভিতরে আমি যেতে পারছি না, কারণ এটা দেখতে পাচ্ছেন নেট দিয়ে ঘেরা আছে। কারণ এই কুয়ো যাতে খারাপ না হয়ে যায় এবং নষ্ট না হয়ে যায়, সেজন্য এটা রক্ষণাবেক্ষণ করার জন্য এটাকে নেট দিয়ে ঘেরা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন এসছে এবং এখানে পানি পান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে আমরা এখানে এসেছি এবং আল্লাহর সেই জায়গা আমরা দেখতে পাচ্ছি। তো এই যে দেখুন, আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, ভালো করে একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। আজ থেকে চোদ্দোশো বছর আগেকার কুয়া, সেজন্য এটা অনেকটা পুরাতন লাগছে। আপনারা দেখুন, ভালো করে দেখে নিন, এই যে সেভাবেই রাখা আছে, এই দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, এই কুয়ো থেকে যে পানি পান করছে জান্নাতের পানি, সেই পানি চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে সেই পানি ট্যাপের মাধ্যমে বেরাচ্ছে এবং মানুষ পান করছে। বন্ধুরা, আপনারা যারা মদিনা আসবেন তারা অবশ্যই এখানে আসবেন এবং এই পানি পান করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।